উটের একটা নিয়ম আছে, যত বয়স বাড়বো তত বাচ্চা তো লগে থাকবো। তিন দাফে তারা চলে। বাচ্চা থাকাকালীন অবস্থায় চঞ্চল থাকে খুব, এবং মিডিয়াম বয়স হইয়া আনলে চঞ্চল হয় কিছু, কিন্তু শান্ত সুষ্ঠু কিছু দায়িত্ববান থাকে। আর বেশি বয়স্ক ইয়ারলে তারা বেশি দায়িত্ববান, তোমার দৌড়াদৌড়ি করতো না, সবসময় বাচ্চা তো লগে লগে থাকবো। শরীর অসুস্থও থাকে কোনো সময় তার, তো যেটার বেশি অসুস্থ বা বয়স বেশি এরা লগে লগে থাকবো সবসময়। ওই তো তিনটা একটু আংশিক অসুস্থ আছে, কালকু জ্বর মাপছিলাম তো একটার জ্বর চল্লিশ ডিগ্রি পর্যন্ত উঠছে, পঁয়ত্রিশ ত্রিশ পর্যন্ত নর্মাল, চল্লিশ উঠে গেলে একটু হাই হয়ে যায়। তো জ্বর এটার বাড়াইল আছে, ওষুধ খাবাইয়া লগে আনছি, কিন্তু <clears throat> তারা ওখানে লগে লগে আছে, <clears throat> যায় না কোনো মুখা। এই দেখো বাচ্চা, আর এই লেগে বুড়ি তিনটা। আর মধ্যবয়সী যথা কিতা খালি দৌড়াদৌড়ি আসন রানিং, খালি ওবাই দৌড়ি ওবাই দৌড়ি খানি লাগে। তো এই যে রাখাল যে সময় যাইব কি, তখন যত দূরই থাকুক তারা একটা সিস্টেমে দাঁড়াই থাকে। এটা হইল গিয়া মানে দশ দশ হাত হোক আর বিশ হাত দূর দুর্দান্ত হোক, তারাও এগিয়ে আরো গুড় করে করে থাকবো তোমার দেখার লাগে যে আগে খেয়ে গেছে না গেছে। ওই দেখা আইছে আমার আর সুন্দরী, তাইর খাম হইলে আমার মোবাইল গো কত সময় খামড়াইতো খাম। কিটা হইছে কিটা হইছে ও মনা গো, ও মনা, ও মা আইছে না নি, তাই তাই আলে মাই মার ভাগল, তাই মাই তো আর খালি দুধ খাইতো, ওই চিন্তা আছে তাই। আইছে না, আইব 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 আইব, আরো এক ঘন্টা আইব তোমার মা, আরো এক ঘন্টা তোমার মা আইব, বুঝছো নি? যাও কোনো যাও, সর্দারও গেল যাও, তাই না নি? হ্যাঁ সুন্দরী, আচ্ছা আচ্ছা, যাও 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 যাও, তোমার মার গেলে যাও যাও, তুই না কিতা যা যা, তোর কিতা তোর কিতা গো, যা।